বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lupa'r Rannaghor YouTube channel থেকে আপনাদের ধন্যবাদ। যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আজকে চিকন সামাই দিয়ে জর্দা সামাই রান্না করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব এক কাপ পানি, দিয়ে দিব এক কাপ চিনি, দিয়ে দিব দুটো এলাচ, দুই পিস দারুচিনি, এক পিস তেজপাতা, কিশমিশ। চিনিটাকে একটু গলিয়ে নেব। আমি যে সেমাইটা নিয়ে নিয়েছি, সেমাইগুলো ভালো করে ভেঙে, সেমাইগুলো একটু বড় বড় করে ভেঙে এভাবে ঘিয়ে ভেজে নিয়েছি। এখন এই পানিটার মধ্যে দিয়ে দিব। আমি এক প্যাকেট সেমাই পুরাই নিয়েছি। চুলোটা একটু লো করে দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু কোরানো নারিকেল। তো এ পর্যায়ে একটু ঢেকে রাখতে হবে, চুলাটা একদম লো করে। সে পর্যায়ে দিয়ে দিব ঘন করে জাল দিয়ে রাখা এক কাপ দুধ, দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি একটা সেমাইয়ে এক কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা ঠিক আমরা যেরকম খাই ঠিক সেরকমই হচ্ছে, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো যে আমার জর্দা সেমাইটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে একটা প্লেটে খুব ভালোভাবে সার্ভ করে দিলে ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে শুকায়। বন্ধুরা, আমার লাচ্চা সেমাইটা রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। তো এভাবে সবাই রান্না করে খাবেন। আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।